হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my YouTube channel. তো আজ হচ্ছে কি অনেক তুফান আছে, তো সাইক্লোন হয়ে আছে, তো ভাবলাম যে তোমাদের সাথেও শেয়ার করি। তো দেখার জন্য আমার ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো এখানে হচ্ছে কি অল্প অল্প হচ্ছে যে ঝড় পড়ে আছে, বৃষ্টি পড়ে আছে, তো অনেক হাওয়া উঠেছে, কিন্তু ক্যামেরাতে ভাল করে দেখা যাচ্ছে না। আর অনেক অন্ধকারও হচ্ছে, কিন্তু ক্যামেরাতে অনেক প্রহর দেখা যাচ্ছে না। আর দেখতে পাচ্ছ অনেক তুফান কি আমি দরজা খুলে দেখতে সাহস পাচ্ছিলাম না। আর এখানে হচ্ছে কি তুফানটা অল্প হালকা হালকা কমেছে হাওয়াটা। আর এখানে দেখতে পাচ্ছ অনেক আম পড়ছে। আমাদের ঘরের সামনেই একটা আমের গাছ আছে, আমের গাছে আমের গাছ আছে। তো ওই আমের গাছটা থেকে দেখতে পাচ্ছ অনেক আম পড়ছে। আর এখানে দেখো অনেক বৃষ্টি হয়েছিল, তো বৃষ্টি এখনো পড়ি আছে। আর এখানে দেখো একদম বান পানির মতন পানি জমা হয়ে আছিল। আর এটা হচ্ছে কি আমাদের বাড়ির সামন সাইড। তো এখানে হচ্ছে কি দেখতে পারছো অনেক বৃষ্টি পড়ে আছে। ভাবলাম যে এখানে অল্প তোমাদের সাথে দেখাই। তো এটা আমাদের একটা ছোট্ট একটা ফুলের গাছ। তো বৃষ্টি ছেড়ে গেছে, তো আমগুলো এটা ছাওয়ার হাতায় আমার মা কি করছে করে নিচ্ছে, কারণ মা হাঁটতে পারে না। আর আমিও ভাবছি যে এত পিছলের মধ্যে আমি আর না যাই। তো সে বলছে কি আমি আমগুলো করে দিই, তো আমাকে একটু আম দিয়ে। তো মা ভাবলো কি ও আম করে দিচ্ছে, তো সেজন্য ওকে এক ঠোঙা আম মা দিয়ে দিল। তো এখানে হচ্ছে কি আম পড়ছে যদি, আর আমগুলো ভর্তা খায়। আর আমি এতদিন বাড়ি ছিলাম না, তো বাড়ি এসেছি। আর আমাদের এখানে কি আম পেকেছে। তো আজ ফার্স্ট টাইম আমি আম খেলাম। তো এমন মজার ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করো।